জঙ্গলের পাশে এক ঘরে একটা ছাগল তার সাত ছানা নিয়ে থাকত। ছাগল তার ছানাদের খুব ভালোবাসত আর তাদের আগলে রাখত। অনেক সময় তাদের জন্য ঘাস আর ফল আনতে মা ছাগলকে ঘর থেকে বাইরে যেতে হতো। আর তখন এই ছোট ছোট ছানাগুলো ঘরের মধ্যে তাদের মাকে ছাড়াই থাকতো। ছাগল জানতো জঙ্গলে এক বদমাইশ শিয়াল থাকে, তার নজর পড়েছে তার ছোট ছোট ছানাদের ওপর। তাই ছাগল তার ছানাদের সবসময় বিপদ থেকে রক্ষা করত। এরকমই একদিন ছাগল তার ছানাদের জন্য খাবার আনতে বাইরে যাচ্ছিল। তখন সে তার ছানাদের বলল,
দেখো ছানারা, আমি বাইরে যাচ্ছি, তোমরা সবাই ঘরের ভেতরেই থেকো, দরজাটা ঠিকমতো বন্ধ করো। আমি ছাড়া যদি অন্য কেউ আসে তোমরা দরজা খুলবে না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে মা, কিন্তু আমরা তোমাকে কিভাবে চিনবো আর কিভাবে বুঝবো যে দরজার সামনে তুমি এসেছো বলো?
আমি এই গানটা শোনাবো। দরজা খোলো সোনারা আমার, তোমাদের মা এসেছি, জলদি খোলো, সাথে করে সুস্বাদু খাবার এনেছি। আর জলদি খোলো, সাথে করে সুস্বাদু খাবার এনেছি।
যখন তোমরা এই গানটা শুনবে তখনই তোমরা দরজা খুলবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে মা, আমরা বুঝে গেছি।
ছাগল সেখান থেকে চলে গেল। কিন্তু সেই বদমাইশ শিয়াল ছাগল আর তার ছানাদের সব কথা লুকিয়ে লুকিয়ে শুনছিল।
ওহো, আজ তো তোদের গোপন কথাটা আমি জেনে গেলাম, এবার তোদের আমি মজা করে খাবো।
তখন শিয়াল ছাগলের ঘরের সামনে গিয়ে দাঁড়ালো আর তার বেসুরা আওয়াজে গাইতে শুরু করে দিল।
দরজা খোলো সোনারা আমার, তোমাদের মা এসেছি, জলদি খোলো, সাথে করে সুস্বাদু খাবার এনেছি। আরে জলদি খোলো, সাথে করে সুস্বাদু খাবার এনেছি।
আরে বাহ, মা এসে গেছে, চলো দরজাটা খোলা যাক।
কিন্তু মা এত তাড়াতাড়ি কিভাবে আসলো?
হ্যাঁ দরজাটা খোলো, মা খুব সুস্বাদু খাবার এনেছে।
আরে থামো থামো, দরজা খোলো না এখন। এই গলার আওয়াজ তো আমাদের মায়ের না? মা তো কত সুন্দর গায়, এটা তো কোনো ব্যাঙ গাইছে বলে মনে হচ্ছে।
ঠিক বলেছিস ছোট, এটা আমাদের মা না। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের মা নয়।
চলে যাও এখান থেকে, তুমি আমাদের মা নও।
বাইরে দাঁড়ানো শিয়াল হয়রান হয়ে গেল।
আরে বাবা, আমি তো তোমাদের মা, দরজাটা খোলো। না না, তুমি আমাদের মা হতে পারো না, আমাদের মায়ের আওয়াজ তো খুব মিষ্টি, আর তোমার তো ব্যাঙের মতন। চলে যাও এখান থেকে।
শিয়াল বুঝে গেল যে ছাগলছানারা এভাবে হাতে আসবে না, কি করা যায় সে ভাবতে লাগলো।
আরে এরা তো বুঝতে পেরে গেল আমার গলার আওয়াজটাও না। কি করি, পেয়েছি, এখনই গিয়ে মধু খেয়ে আসি।
শিয়াল ভাবল যে মধু খেলে তার গলা ছাগলের মতো সুন্দর হয়ে যাবে। শিয়াল জঙ্গলে মৌমাছির চাক খুঁজল আর সেখান থেকে যেমনি তেমনি করে একটু মধু খেলো আর আবার ছাগলের ঘরের সামনে আসলো।
আরে কি যেন ছিল ওই গানটা, হ্যাঁ, দরজা খোলো আমার সোনা, মা যে এসে গেছে, আর তাড়াতাড়ি খোলো যে মজার মজার খাবার এনেছি। হ্যাঁ, এটাই তো ছিল।
ছাগলের ঘরের সামনে এসে সে দরজায় কড়া নাড়ল। শিয়াল সেই ছাগলের গলার মতো আওয়াজ বের করার অনেক চেষ্টা করল।
দরজা খোলো সোনারা আমার, তোমাদের মা এসেছি, জলদি খোলো, সাথে করে সুস্বাদু খাবার এনেছি, আর জলদি খোলো, সাথে করে সুস্বাদু খাবার এনেছি।
মনে হচ্ছে মা এসে গেছে। হ্যাঁ হ্যাঁ, আওয়াজটা তো মায়ের মতো মিষ্টি। চলো দরজাটা খোলা যাক, মা সাথে করে সুস্বাদু খাবার এনেছে। হ্যাঁ হ্যাঁ, দরজা খোলো। দাঁড়াও, আগে আমাকে দেখতে দাও বাইরে মা আছে নাকি অন্য কেউ।
ছানাটা দরজার সামনে গেল আর ফুটো দিয়ে দেখতে লাগলো। সে কালো পা দেখতে পেল।
এ আমাদের মা নয়, ওনার পা তো ফর্সা ফর্সা, আর এর পা তো কালো কালো দেখতে। এ আমাদের মা নয়, দরজা খোলো না।
সে দরজার কাছে গেল আর বলল,
তুমি আমাদের মা নও, তোমার পাটা কালো, কিন্তু আমাদের মায়ের পা তো ফর্সা, চলে যাও এখান থেকে।
তুমি আমাদের মা নও, চলে যাও এখান থেকে।
এবার শিয়াল হয়রান হয়ে গেল।
এগুলো ছাগলের ছানা নাকি গোয়েন্দা?
শিয়ালও এত তাড়াতাড়ি হার মানার পাত্র নয়। সে গেল গ্রামের দিকে। সেখানে এক বাজারে আটাওয়ালা আরাম করছিল। শিয়াল চুপি চুপি করে আটার বস্তার মধ্যে নিজের পা ঢুকিয়ে দিল। তখন ওর পা ছাগলের মতো সাদা হয়ে গেছিল।
এবার দেখছি কিভাবে দরজা না খোলে।
শিয়াল আবার ছাগলের ঘরের ওখানে এলো আর দরজায় খটখট করে গাওয়া শুরু করে দিল।
দরজা খোলো সোনারা আমার, তোমাদের মা এসেছি, জলদি খোলো, সাথে করে সুস্বাদু খাবার এনেছি। আর জলদি খোলো, সাথে করে সুস্বাদু খাবার এনেছি।
এবার তো পাক্কা মাই এসেছে। হ্যাঁ, এবার তো মাই এসেছে, দেখো কত মিষ্টি গলা।
আরেক ছানা দরজার ফুটো দিয়ে দেখল, তখন সে সাদা পা দেখতে পেল।
হ্যাঁ, পাটাও ফর্সা। চলো না দরজাটা খোলা যাক, আমার খুব খিদে পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, মা এসেছে, চলো চলো দরজা খুলি। না না, দরজাটা খুলো না, ওটা মা না, অন্য কেউ এসেছে।
কিন্তু অন্য ছানারা ছোটুর কথা একদমই শুনল না, গিয়ে দরজা খুলে দিল। আর তারপর কি হলো, শিয়াল খুব জোরে চেঁচালো।
হি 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 হি, আমার সোনা বাচ্চারা, আমি হলাম তোমাদের মা। তোমাদের আমি খাবার দেওয়ার জন্য না, খাবার জন্য এসেছি। <laughs>
শিয়াল ঘরের ভেতরে ঢুকে গেল। ওকে দেখে ছানারা অনেক ভয় পেয়ে গেল। সবাই চিল্লাতে লাগলো, তারা এদিক ওদিক পালাতে লাগলো আর শিয়ালের থেকে লুকাতে লাগলো। কেউ পর্দার পেছনে লুকালো তো কেউ খাটের তলায়। একটা ছানা টেবিলের তলায় লুকিয়ে পড়ল আর দুটি ছানা ঝুড়ির নিচে লুকালো। একটা ছানা কিছুই বুঝে উঠতে পারছিল না, সে অতপ্য হয়ে এক জায়গায় দাঁড়িয়ে থাকলো।
এবার কিভাবে বাঁচবে আমার থেকে? আমি তোমাদের ধরেই ছাড়বো।
শিয়াল এক এক করে সব ছানাদের খুঁজল আর ধরে একটা বস্তায় ভরল। বস্তা কাঁধে নিয়ে জঙ্গলের দিকে যেতে লাগলো।
ওহো, ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি বাচ্চা, আজকে তো আমার সত্যিই ভুড়ি ভোজ।
শিয়ালের থেকে বেঁচে সব থেকে ছোট ছানাটা চুলোর ভেতরে গিয়ে লুকিয়েছিল। শিয়াল তাকে দেখতেই পায়নি, সে বেঁচে গেল। কিছুক্ষণ পর ছাগল যখন খাবার দাবার নিয়ে ঘরে ফিরল, সে দেখল ঘরের দরজা খোলা আর সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। ভয়ে সে ছানাদের ডাকতে থাকলো।
ছানারা, আমার ছোট ছানারা, কোথায় তোমরা? দেখো দেখো, আমি তোমাদের জন্য কি এনেছি।
মায়ের আওয়াজ শুনে সব থেকে ছোট ছানাটা বাইরে আসলো আর কাঁদতে থাকলো।
তুমি কাঁদছো কেন? আর তোমার অন্য ভাই বোনেরা কোথায়?
ছোট ছানা কাঁদতে কাঁদতে তার মাকে সব বলল। ছাগল রেগেমেগে লাল হয়ে গেল।
আমার ছানাদের নিয়ে গেছে, ওর এত সাহস! এক্ষুনি ওর মজা দেখাচ্ছি। চলো আমার সাথে, ছানাদের আর ওই শিয়ালকে গিয়ে খুঁজি।
অন্যদিকে শিয়াল সেই বস্তা নিয়ে দৌড়াচ্ছিল। কিছুক্ষণ পর সে হাঁপিয়ে গেল আর ভাবল,
এখন কিছুক্ষণ জিরিয়ে নি। এমনিতে ছানারা কোথায় দৌড়ে পালাবে, কারণ বস্তার মুখ তো বন্ধ। জিরানোর পর ওদের মজা করে খাবো।
এমনটা ভেবে শিয়াল বস্তাটা নিচে রেখে একটা বড় গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল। ক্লান্ত থাকার কারণে সে সেখানেই ঘুমিয়ে পড়ল। ছাগল আর তার ছোট ছানা শিয়ালকে খুঁজতে খুঁজতে শিয়ালের নাক ডাকার আওয়াজ শুনতে পেল। ছাগল দেখল শিয়াল আরাম করে নাক ডেকে ঘুমাচ্ছে, পাশে থাকা বস্তাটাও নড়ছে। বস্তা নড়ায় ছাগল বুঝতে পারল তার ছানারা এখনো জীবিত আছে। সে নিশ্চিন্ত হলো। আর সে চুপি চুপি বস্তার কাছে গেল আর সেটা খুলে দিল। সব ছানারা বস্তা থেকে বাইরে বেরিয়ে গেল। ছানারা মাকে দেখে খুব খুশি হয়ে গেল। এদিকে সেই ছোট্ট ছাগল ছানা একটা বড় পাথর আনলো আর বস্তার ভেতর ঢুকিয়ে দিল। আর তার দেখা দেখি অন্য ছানারাও পাথর এনে সেই বস্তার ভেতর ভরে দিল। ছাগল দড়ি দিয়ে বস্তার মুখ বেঁধে দিল আর ঝোপের আড়ালে গিয়ে লুকিয়ে থাকলো, এটা দেখার জন্য যে পরে কি হয়। কিছু সময় পর শিয়ালের ঘুম ভাঙল।
ওহো, অনেক দেরি হয়ে গেল। এবার আমি আমার ডেরায় যাই আর ছোট ছোট ছানা খাই।
শিয়াল বস্তাটা নিয়ে বেরিয়ে পড়ল।
আরে, হঠাৎ করে বস্তাটা এত ভারী হলো কিভাবে? হয়তো আগের মতোই আছে। আমি ক্লান্ত হয়ে গেছি, তাই ভারী মনে হচ্ছে। যাই, তাড়াতাড়ি গুহায় গিয়ে এগুলোর একটাকে খেতে হবে আজ।
কিন্তু সেই পাথরে ভরা ভারী থলিটা আর সামলাতেই পারছিল না। নদী পার হওয়ার জন্য যেই না সে পানির মধ্যে নামলো, পা ফসকে সে পানিতে পড়ে গেল আর স্রোতে ভাসতে থাকলো।
আরে কে আছো, আমাকে বাঁচাও, বাঁচাও, আরে বাঁচাও!
ছাগল আর তার সাত ছানা শিয়ালের এই অবস্থা দেখে হাসি বন্ধই করতে পারছিল না। শিক্ষা: খারাপ কাজের ফল সবসময় খারাপই হয়।